নমস্কার বন্ধুরা, welcome back to my channel Rim's corner. Rim's কর্নারের আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি টাইম মতো ভিডিও দিতে পারি না বলে।
ভিডিও বানাচ্ছে তো।
তো দিনটা ছিল একুশ তারিখ। দিনটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ এই দিনে আমার নান্নিসি পরি এসেছিল আমার কোলে। তো তারই আয়োজন করা হচ্ছে। সকালবেলায় আমার মেয়ের বাবা গিয়েছিল বাজার করতে, তো একটা কাঁকড়া পেয়েছে বেশ বড়। ও কাঁকড়া খেতে ভীষণই ভালোবাসে, সেজন্য কাঁকড়া নিয়ে এসেছে। আর সঙ্গে রয়েছে ইলিশ মাছ, আর তার সঙ্গে রয়েছে কাতলা মাছও। তো এগুলো ধুয়ে ও রেডি করে দিচ্ছে। আর এখানে আমার গোপাল ঠাকুরকে আমার মেয়ে স্নান করিয়ে জামা পরিয়ে সুন্দর করে রেডি করে দিয়েছে। কি সুন্দর লাগছে না গোপলুকে। আর আমার মেয়ে এখানে ক্রিয়েটিভিটি করছিল। আর এখানে আমি বার্থডে সব রান্না বান্না কমপ্লিট করে ফেলেছি। আসলে একটা টাইম ছিল যে আমার মেয়েকে অনেক কিছু রান্না করে দিতাম, মানে ধরো বেশ তাও দশ বারোটা পদ, কিন্তু শরীরটা এখন সাথ না দেওয়ায় এখন আর পারি না। তাই অল্প কিছু পদ রান্না করেই আমি আমার মেয়েকে দিয়েছি। আর কোয়ার্টারে যেহেতু একলাই সব কিছু করতে হয়, সেহেতু সম্ভবও হয় না এতগুলো পদ রান্না করা। তো এখানে আমি আমার মেয়েকে দিলাম ব্রেসলেট, আর আমার বর দিল একটা মালা, আর ওর দিদুন দিয়েছে একটা আংটি। তো এগুলো সব কিছু দিয়ে পায়েস খাইয়ে আমরা আশীর্বাদ পর্বটা সেরে ফেললাম। আর এখানে সন্ধ্যাবেলার ডেকোরেশন, যেহেতু বৃষ্টি পড়ছিল সেহেতু মানে হয় না অন্ধকার অন্ধকার টাইপের দেখাচ্ছিল। তো এখানে সব গেস্টরা চলে এসেছে। আর দেখো আমি এখানে ভিডিও করছি, এত কাজ। আর এখানে আমার মেয়েও রেডি হয়ে গিয়েছে, ও গিফট পেতে অলরেডি শুরু করে দিয়েছে। আর ও গিফটগুলো নিয়ে আলমারির ভেতর রাখছিল। আর এখানে সফট ড্রিঙ্ক দেওয়া হয়েছে, ওরা খাচ্ছিল সফট ড্রিঙ্ক। আসলে এখানে কোনো খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট করা হয় না, এখানে সফট ড্রিঙ্ক আর অল্প কিছু ফাস্ট ফুড দিলেই হয়ে যায়। এখানে প্লেটে দেখো দিয়েছি বার্গার, ধোকলা, জিলিপি, গোলাপ জামুন, আর দিয়েছি কি আমি নিজেই ভুলে গিয়েছি। প্রায় অনেক দিন পর ভিডিওটা আমি আপলোড করছি, সেই জন্য আপলোড করছি বলছি, এডিট করছি অনেক দিন পর, সেই জন্য ভুলেই গিয়েছি কি কি দিয়েছি। যাই হোক, এখানে দেখলে তোমরা ডেকোরেশনটা। এরপর খুব ভিড় হয়ে গিয়েছে, আমার মেয়ের সঙ্গে সবাই কথা বলছে, গিফট দিচ্ছে, বার্থডে উইশ করছে, খুবই ভালো লাগছে। এই একটা বছরে একটা এমন দিন হয় যেই দিন আমরা সবাই কোয়ার্টারের আশেপাশের মানুষ মানে আশেপাশে তো মিলি, কিন্তু তার বাইরেও দূরে যারা থাকে তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, কথাবার্তা হয়, বেশ ভালো লাগে। মানে এখানে কোনো অনুষ্ঠান পাওয়া যায় না তো, সেই জন্য এই একটা বার্থডে অনুষ্ঠান, সেই জন্য কেউ কারোর বার্থডেতেই মিস করে না, সবাই সবার বার্থডেতে যায়। সবাই নিজেদের আত্মীয় স্বজন পরিজন ছেড়ে থাকে যেহেতু, সেহেতু এই বার্থডেটাই একটা সুন্দর জায়গা হয় আমাদের মেয়েদের গল্প করার জন্য। তো এখানে আমার মেয়ের বার্থডের কেক বের করে নিয়ে আসা হয়ে গিয়েছে। আর আমি এখানে সবাইকে বলছিলাম বাচ্চাগুলোকে তোমরা চলে এসো, কেক কাটবে। আর এখানে মোম ক্যান্ডেলটা জ্বালিয়ে দিয়েছে, এবার হবে কেক কাটা। তো আমার মেয়ে গল্প করতেই ব্যস্ত, আর এখানে পুচকিটাই কেক দেখতেই ব্যস্ত। তো যাই হোক, বেশ ভালো লাগছিল, সবাই এসেছিল। আর এখানে ভিডিও শ্যুট ফুট হচ্ছে, সবাই ভিডিও করছে, ফটো নিচ্ছে। আমরা বাইরেই অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, যেহেতু অনেক লোককে বলা হয়েছিল, তাই ঘরে একটু গ্যাদারিংটা বেশি হয়ে যায়, জায়গা পায় না। মানে জায়গা বলতে যখন কেক কাটা হয় তখন ক্ল্যাপিং করার আর জায়গা থাকে না, অল্প কিছু মানুষ দশ বারো জন আর কি ভেতরে ঢুকতে পারে, বাকি সব বাইরেই থেকে যায়। সেই জন্য আমরা বাইরে উঠানের এ আর কি অ্যারেঞ্জমেন্টটা করেছি। জানি না কি এত বক বক করছিলাম, কেকটা কাটতে এত দেরি হচ্ছে। তো যাই হোক, সব বাচ্চাগুলোকে নিয়ে চলে এসেছি। আর এখানে ফটো টটো হচ্ছে। আর আমি তো খুবই ব্যস্ত ছিলাম, কারণ বুঝতেই পারছো যার ঘরের প্রোগ্রাম সে যদি ব্যস্ত না থাকে তাহলে কি হয়। আর এখানে ওর বাবাও ভিডিও করে নিচ্ছে, ফটো তুলছে। এগুলোই আসলে স্মৃতি। অনেকবার এমন হয়েছে যে আমরা ভিডিওই করতে পারিনি, এত ব্যস্ত থাকতাম। কিন্তু এবারটা একদম মাথায় করেই রেখেছিলাম যে ভিডিও আমরা করবই, আর কিছু করি বা না করি, কারণ এখন সোশ্যাল মিডিয়াতে ভিডিও না থাকলে কিছুই নেই। দেখো সবাই খুব এনজয় করছিল যদিও। আর এবার আমার মেয়ে কেকটা কেটে ফেলছে। প্রত্যেকবার আমি ওর বাবা আর ও একসঙ্গে কেকটা কাটাই, কিন্তু এবার কি মনে হলো যে স্কুল ফ্রেন্ড ট্রেন্ড সবাই এসেছে, তো কেকটা ও ওদের সঙ্গেই কাটো। তো দেখো এখানে কেকটা কাটা হয়ে গিয়েছে। আর কেকটা কেটে ও ঠিক করতে পারছে না অ্যাকচুয়ালি ও কাকে খাওয়াবে বুঝতে পারছে না। তো আমার দিকে তাকাচ্ছিল, তখন আমি নিজে গেলাম ওর কাছে, গিয়ে কেকটা আমি আগে ওকে খাইয়ে দিলাম।
তোমরা কমেন্ট করে জানিও যে কেকটা কেমন হয়েছে, ডেকোরেশন কেমন হয়েছে। তোমরা তো ভালো করেই জানো যে ফজের মধ্যে টাইম পাওয়া যায় না। তোমাদের দাদাভাই যেখানে যে প্রফেশনে আছে সেখান থেকে টাইম বের করাটা খুবই মুশকিল। তাও যেটুকুনি টাইম পেয়েছে আমি আরও দুজনেই যথাসাধ্য চেষ্টা করেছি সুন্দর করে ডেকোরেশন করা, সব কিছু সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করা। এখানে আমরা তিনজন ফটো তুলে নিচ্ছি। আর বেশ অনেকটাই লেট হয়ে গিয়েছিল, প্রায় নটা। নটা মানে অনেকটাই। বার্থডে পার্টি সাধারণত সাড়ে আটটার মধ্যে কাটিং হয়ে যায় আমাদের এখানে। তো বেশ লেট হয়ে গিয়েছিলাম। তো আমি বলছিলাম আর লেট করো না, চলো খাবার দাবার মানে স্ন্যাক্সের যে ব্যবস্থাটা করা হয়েছে সেগুলো দিয়ে দিই, না হলে রাত্রি বারোটা বেজে যাবে। সত্যিই তাই রাত্রি বারোটাই বেজে গিয়েছিল সব কিছু গুছিয়ে গাছিয়ে তুলতে। তো যাই হোক, এবার কেকটা নিয়ে আমরা চলে গেলাম। আর এখানে সবাই বসে আছে, এবার আমরা দেব প্লেট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু। এখানে আমি একটা দিদিকে বলছি হাই বলো তো, বাকি সব কিন্তু নন বেঙ্গলি, ওই দিদিটাই বাঙালি ছিল, মানে তিনটেই বাঙালি ছিল, তিন থেকে চারটে, বাকি সব নন বেঙ্গলি ছিল। তো এখানে আমি প্লেট দিচ্ছি। সেই দিনটা খুবই ব্যস্ত থাকি, মনে হয় যেন মেশিন হয়ে গিয়েছি। পরের দিন আর উঠতে পারি না, এত কাজের চাপের একটা হয় না ধকল থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবে। আসলে ভিডিওতে যদি ভিউজ না আসলে না আসে তাহলে ভিডিও করার ইচ্ছেটাই চলে যায়। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর যেটা জানাবে, আমার মেয়েকে সবাই যারা যারা ভিডিওটি দেখবে সবাই প্লিজ একটু উইশ করে দিও। এখানে আমার মেয়ে ওর বন্ধুদের সঙ্গে গল্প করছিল।
অনেক সময় কাছের মানুষগুলো কত দূরে চলে যায় আর দূরের মানুষগুলো কত আপন হয়ে যায়, আমরা সেটা শুধুমাত্র এই ফজে আসলেই বুঝতে পারি যে দূরের মানুষ কতটা আপন হয় আর কাছের মানুষ কতটা দূরে চলে যায়।